ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র সমাজকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নিঃসন্দেহে আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবির একটি প্যাকেজ প্রোগ্রাম আলোকে একজন শিক্ষার্থীকে গড়ে তোলে। আমরা একজন ছাত্র হিসেবে একজন শিক্ষার্থীর একাডেমিক এক্সেলেন্সি প্রয়োজন, সেই একাডেমিক এক্সেলেন্সি অর্জনের জন্য যা কিছু প্রয়োজন, যে সাপোর্ট প্রয়োজন, যে শৃঙ্খলা প্রয়োজন, যে রুটিন মেনটেন প্রয়োজন, যেভাবে করে মোটিভেশন প্রয়োজন, সবগুলো আয়োজনই ছাত্র শিবির করে থাকে। এবং আপনারা আমাদের সাথে একমত হবেন যে একজন শিক্ষার্থী শুধুমাত্র একাডেমিক এক্সিলেন্সিটি তার জন্য যথেষ্ট নয়, বরং এই একাডেমিক যোগ্যতার পাশাপাশি তার মধ্যে সততা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, সফট স্কিল থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। এই দেশপ্রেম, আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি, দেশমাতৃকাকে ভালোবাসি, এই দেশকে পৃথিবীর বুকে উচ্চ মর্যাদাশীল একটি দেশ হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য যে আন্তরিকতা, ভালোবাসার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী গড়ে ওঠা প্রয়োজন, এই সব কিছুর প্যাকেজের নামই হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আজকের আয়োজন আমাদের অনেক শত শত আয়োজনের মধ্যে একটি আয়োজন। আমরা ইতিমধ্যে জেনেছেন যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছি, বিজনেস কার্নিভেল আয়োজন করা হয়েছে আমাদের, এরপর আমরা বিভিন্ন বিজনেস সামিট আয়োজন করেছি, ইউথ সামিট আয়োজন করেছি, যারা পলিটেকনিকে পড়াশোনা করেন তাদেরকে নিয়ে আলাদা সামিট আয়োজন করেছি, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে আয়োজন করেছি, মেডিকেল অধ্যয়নরত যারা আছেন তাদেরকে নিয়ে মেডিকেল সামিট আয়োজন করি। এভাবে করে এই সমাজের, এই রাষ্ট্রের একজন শিক্ষার্থী তার ক্যারিয়ারের জায়গা থেকে তার ক্যারিয়ারের গোল নির্ধারণ করে কোথায় যাওয়া প্রয়োজন, এই সামষ্টিক প্রচেষ্টাগুলো আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে আমরা একটা আয়োজন করেছিলাম যে ফিউচার সায়েন্টিস্ট মিট আপ। আলহামদুলিল্লাহ সেখানে আমি অবাক হয়েছি যে আমাদের এই সমাজের, এই রাষ্ট্রে ছোট ছোট বন্ধুরা, শিক্ষার্থীরা তাদের মাথায় এত ইনোভেটিভ আইডিয়াগুলো তারা জেনারেট করতে পারে, তারা শেয়ার করতে পারে। এবং শুধু বাংলাদেশে না, সেখানে যারা এসেছিল এদের মধ্যে অনেকেই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনগুলোতে অংশ নিয়েছে। একটা মজার তথ্য হলো 2024 সালের ডিসেম্বরে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম, সেখানে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই টিম তারা পরবর্তীতে এবছরই নিউ ইয়র্কের অর্থাৎ ইউএসের একটি ওয়ার্ল্ড কম্পিটিশনে তারা সেখানে থার্ড পজিশন অর্জন করেছিল। এটা নিঃসন্দেহে ছাত্র শিবির অর্জন নয় শুধুমাত্র, এটি আমরা মনে করি বাংলাদেশের ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন এবং সামগ্রিকভাবে এই জাতির জন্য অর্জন।